আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভাই, আমরা যারা memefi কাজ করতেছি তারা অনেকেই হয়তো আমরা আপনারা কম্বো কার্ডগুলো ক্লাইম করতে পারেন না। ইনস্ট্যান্ট কিন্তু এগুলো ক্লাইম করে আপনারা দুই থেকে তিন চার পাঁচ মিলিয়ন কয়েন কিন্তু ফ্রিতে নিয়ে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? কিভাবে ক্লাইম করবেন আজকে মূলত এটাই আমি দেখাবো, তাই পুরো ভিডিওটা দেখেন। আর যারা এখনো hamster এর কম্বো কার্ড ক্লাইম করেনি আজকে, তারা কি করবেন, অবশ্যই এইখানে দেখেন আনসারগুলো আমি দিয়ে দিচ্ছি, এগুলো দেখে আপনারা ক্লাইম করে নেবেন। আর যদি ক্লাইম করতে না পারেন, যারা নতুন আছেন তারা কি করবেন, আপনারা এইখানে দেখেন আমি নিচে একটা শর্ট রিলস video দিয়ে দিচ্ছি youtube এ, এই লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি আপনাদের youtube এ নিয়ে যাবে, ওইখান থেকে ভিডিওটা দেখে এক মিনিটের ভিডিওটা দেখে আপনারা ক্লাইম করে নেবেন। যাই হোক, memefi কিভাবে আজকে কম্বো কার্ডগুলো ক্লাইম করবেন সেটা দেখাচ্ছি। তার আগে বলে রাখি, যা আপনারা এখানে আগে লক্ষ্য করবেন যে আপনার লেভেল কত, আপনার যেই লেভেলে থাকুন না কেন আপনার কোথায় কোথায় ক্লিক করতে বলতেছে আপনারা ওটা আগে দেখবেন ভালো করে দেখে তারপরে memefi ঢুকে ক্লাইম করবেন। আমার যেহেতু লেভেল এইটা, দেখেন আমাকে কোথায় কোথায় ক্লিক করতে বলতেছে, আমি কিন্তু এটা মুখস্থ করে নিতেছি, ঠিক আছে? তারপরে আমি ক্লাইম করতে যাচ্ছি। যাই হোক, এখানে আমাকে দেখেন এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আমাকে এই আটটি জায়গায় ক্লাইম করতে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু আমি ইনস্ট্যান্ট দুই থেকে চার পাঁচ মিলিয়ন কয়েন পেয়ে যাব, ঠিক আছে? এখন চলেন আমরা ক্লাইম করে আপনাদেরকে দেখাই। যাই হোক, আমি আমার memefi অ্যাকাউন্টে চলে আসলাম। যারা এখনও রোবটটা ক্লাইম করেন নাই, আপনারা যদি রোবট বাই করে থাকেন তাহলে কী করবেন, রোবটটাও ঢুকে ঢুকে এখানে ক্লাইম করে নেবেন। আমি আমার রোবটটা ক্লাইম করে নিলাম। আমাকে ক্লাইম করতে ক্লিক করতে বলতেছে আপনার এক, তারপর হচ্ছে আপনার দুই, তারপর তিন চার, তারপর হচ্ছে আপনার পাঁচ, তারপরে ছয়, তারপরে আপনার সরি ছয় হবে এখানে ছয়, তারপরে আপনার হচ্ছে সাত, এখানে আট। এই আট জায়গায় আমি ক্লিক করব। দেখেন আমি আপনাদেরকে ক্লিক করে নিয়ে দেখাচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আমি আট জায়গায় কিন্তু ভাই ক্লিক করে ফেললাম। আমি এইখানে দুই তিনবার ক্লিক করব, ক্লিক করলে কিন্তু আমার যে কয়েনটা আছে এটা কিন্তু ক্লাইম হয়ে যাবে, ঠিক আছে? দেখেন আমি ক্লিক করতেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। দেখেন ভাই, আমি কিন্তু কয়েকবার ক্লিক করলাম, ক্লিক করার পর কিন্তু আমার যে রিওয়ার্ডটা আছে আমি কিন্তু চার মিলিয়ন মানে চল্লিশ লক্ষ কয়েন কিন্তু পেয়ে গেলাম, ঠিক আছে? এইখানে আপনার কন্টিনিউ প্লেয়িং এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনার যে কয়েনটা আছে এটা এখানে কিন্তু যোগ হয়ে যাবে। এভাবে আপনারা ক্লাইম করে রাখেন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।